আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভীষণই মজাদার, খুবই মজাদার একটি রেসিপি। এটা হচ্ছে ভুনা খিচুড়ি রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজভাবে কিভাবে বাসায় আপনারা রেস্টুরেন্টের স্বাদে এই ভুনা খিচুড়িটা তৈরি করতে পারবেন। আমি আজ এখানে বিফ ভুনা খিচুড়ি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু এই একই প্রসেসে চিকেন অথবা মাটন যে কোনোটা দিয়েই এই খিচুড়িটা করে নিতে পারবেন। খুব সহজে এবং খুব অল্প উপকরণে এটা তৈরি করা যায়, আর বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট আধা ঘন্টার ভেতরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু পুরোটাই একদম মাখা মাখা হয়েছে, একদম ভুনা যেটা আমরা পছন্দ করি যে ভুনা খিচুড়িটা সেরকমই কিন্তু পারফেক্ট ভাবেই হয়েছে। আপনারাও চাইলে বাসায় খুব সহজেই এভাবে তৈরি করতে পারবেন যদি আমার ভিডিওটা ফুল ওয়াচ করেন এবং ধৈর্য সহকারে পুরোটা দেখেন, তাহলে আপনারাও পারবেন। চলুন আমরা রান্নার চলে যাই। দেখুন এর জন্য আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যেহেতু আমি খিচুড়ি রান্না করবো এর জন্য সরিষার তেল দিয়ে দিলাম। খিচুড়িতে সবসময় সরিষার তেল দিলে টেস্টটা খুব ভালো আসে। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলেও রান্নাটা করতে পারবেন। এখন আমি দিয়ে দেবো একটা তেজপাতা এবং গোটা গরম মশলা। এই মশলাটা তেলের ভেতরে সুন্দর করে একটু নেড়ে চেড়ে যখন এর থেকে সুগন্ধ বেরোতে শুরু করবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু পেঁয়াজ কুচিটা দিলেই ভালো হয়। আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সুন্দর করে নরম করে নিব। আমি কিন্তু এখানে ব্রেস্তা করব না বা ব্রাউন কালার কোনোটাই করব না, একটু নরম হয়ে গেলে আমি এখানে মশলা দিয়ে দিব। আমার এখানে পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব আদার পেস্ট। আমি এখানে হাফ চামচ আদার পেস্ট দিচ্ছি, যেহেতু আজ আমি রান্নাটা একটু কম করে করছি। হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ পেঁয়াজের পেস্ট এবং হাফ চামচ জিরার পেস্ট। এগুলি দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। অবশ্যই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলাটা সুন্দর একটা ফ্লেভার আনে। এটাকে একটু নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব শুকনো উপকরণ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। আর দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়া। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনো পর্যন্ত অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ একটি লাইক করে দিবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি দিয়ে দিলাম এক চামচ শাহি গরম মশলার গুঁড়া। প্রত্যেকটা শুকনো উপকরণ নেড়ে চেড়ে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবারে আমি এটাকে 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে যদি আপনি মশলাটা কষান সেক্ষেত্রে মশলাটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনে আর খেতেও ভালো লাগে।
আর আমি এখানে হাফ কেজি মাংস, গরুর মাংস ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে অনবরত আমি এটাকে কষিয়ে নিব। দেখুন ঢাকনাটা খুলেছি, এখন কিন্তু পানিটা ছাড়তে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। অবশ্যই এই পুরো পানিটাই কিন্তু আমি এখানে শুকিয়ে নিব। এই পানিটা দিয়ে আমি কষানোর কাজটা শেষ করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন 10 মিনিট পরে আবারও ফিরে এসেছি। এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা পুরো মশলা এবং মাংস পুরোটাই কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। মাংসটা সেদ্ধ হতে হতে দেখুন আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ চাল, চিনি গুঁড়া চাল দিয়েছি আমি এখানে। আর এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি আগে থেকে একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। আর মুগ ডালের সঙ্গে আমি এখানে মসুরের ডাল দিয়ে দিলাম। আমি দুইটা ডাল মিশিয়ে হাফ বাটি কিন্তু আমি এখানে দিয়েছি। আমি যেহেতু এক বাটি চাল দিয়েছিলাম আর দুইটা ডাল একসঙ্গে করে আমি এখানে হাফ বাটি ডাল দিয়ে দিলাম। এখন আমি এই চাল এবং ডালের মিশ্রণটাকে পরিষ্কার পানি দিয়ে 4 থেকে 5 বার ধুয়ে নিব। ধুয়ে আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত আমার মাংসটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। এভাবে যদি চাল ডাল আপনারা একসঙ্গে মিশ্রণটি পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে সেদ্ধ হতে খুব সুন্দর দ্রুত হয়ে যায় আর খাবারটা খুব ঝরঝরা হয়। দেখুন এখন প্রায় 20 থেকে 25 মিনিট পরে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি যে চালের মিশ্রণটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম চাল ডালের, ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই মশলার তেলের সঙ্গে মাংসের সঙ্গে চাল এবং ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা যাকে বলে। সামান্য একটু লবণ একটু হলুদ দিয়ে দিলাম চালের জন্য, কারণ মাংস প্রথমেই মাংসটা দিয়েছিলাম। আর এটা এখন চাল আর ডালের জন্য সামান্য একটু লবণ হলুদ দিয়ে আমি আবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণ চাল নিয়ে, চাল ডালের মিশ্রণ নিয়েছিলাম যেহেতু, এখানে 3 কাপ পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানিটা দিবেন, এতে করে ভালো হবে, আপনার খিচুড়িটা খুব ঝরঝরা হবে। 5 মিনিট পরে দেখুন আমি কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, এটা ঝালের জন্য না। কাঁচামরিচটা অ্যাড করে আমি এটাকে উল্টে পাল্টে চাল ডালটা যাতে সম্পূর্ণ ভালোভাবে সব দিক থেকে সেদ্ধ হয়ে যেতে পারে, উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একদম লো করে দেবো। চুলাটা যতটা লো করা যায় ততটাই লো করে দিবেন। দেখুন আবারও 5 মিনিট পরে চলে এসেছি। এ পর্যায়ে আমি 2টা ডিম দিয়ে দিলাম। আমার খিচুড়িতে ডিম খেতে পছন্দ, এর জন্য কিন্তু আমি ডিমটা দিয়েছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা যদি না চান তাহলে কিন্তু নাও দিতে পারেন। আবারও চালটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিলাম আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ বেরেস্তাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। পুরো 15 মিনিট আমি এখানে লো হিটে আমি এটাকে রান্না করে নিয়েছি। আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল। এরপর যে আমি এখানে দিয়ে দেবো 2 চামচ ঘি। অবশ্যই শেষের পর্যায়ে ঘিটা দিবেন, ঘিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। এটা পুরোটাই একটা মানে কি বলবো, একটা অসাধারণ অমৃত একটা খিচুড়ি তৈরি হয়েছে। আপনারা যদি বাসায় এটা এইভাবে ট্রাই করেন তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নতুন বন্ধুরা আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।